বন্ধুরা, ব্যবসা তো করব, কিন্তু কী প্রোডাক্টের ব্যবসা করব এটা আমরা অনেকে বুঝে উঠতে পারি না। তো আপনাদের জন্য এমনই একটি প্রোডাক্টের ব্যবসার আইডিয়া আজ নিয়ে এসেছি, যে প্রোডাক্টটি প্রাচীনকাল থেকে চলে আসছে, বর্তমানেও এই প্রোডাক্টের প্রয়োজন রয়েছে এবং আগামী দিনেও এই প্রোডাক্টের প্রয়োজন হবেই। এটি এমনই একটি প্রোডাক্ট যেটা যখন মানুষ কেনে, এক পিস দু পিস কেনে না, আপনার যখন এই প্রোডাক্ট বিক্রি হবে একদম ট্রাকে ট্রাকে, একদম বাল্কে বিক্রি হবে, একদম ট্রাকে ট্রাকে বস্তায় বস্তায় বিক্রি হবে। এই প্রোডাক্টের মার্কেট সব জায়গায়, গ্রাম থেকে শহর সব জায়গায় তৈরি হয়ে রয়েছে। আপনি যদি একটু ভালো মানের প্রোডাক্ট তৈরি করতে পারেন তাহলে মার্কেট কিন্তু আপনি খুব তাড়াতাড়ি ধরে নিতে পারবেন। তো বন্ধুরা, বেশি দেরি করব না, প্রোডাক্টগুলো সম্বন্ধে ডিটেলসভাবে বলবার জন্য এবং মেশিনের মাধ্যমে প্রোডাক্ট তৈরি করে দেখানোর জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম। ম্যাডামই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমে দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেবেন।
নমস্কার, আমার নাম সুইটি আছে, আমাদের কোম্পানির নাম আছে রয়্যাল মেশিনারি কোম্পানি। আমাদের লোকেশন আছে কলকাতার সোদপুর মুড়াগাছা লোকনাথ মন্দিরের অপোজিটেই কিন্তু আমাদের অফিস। আপনারা কেউ যদি হাওড়ায় আসছেন, হাওড়া থেকে আপনার যে কোনো আপনার L238 বাস ধরবেন, বাস ধরে মধ্যমগ্রাম আসবেন, মধ্যমগ্রাম থেকে অটো ধরবেন, অটো ধরে বলবেন যে মুড়াগাছা লোকনাথ মন্দিরের সামনে যাব। আর কেউ যদি মনে করেন যে আপনারা শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে যে কোনো আপনার লোকাল ট্রেন ধরবেন, লোকাল ট্রেন ধরে আপনারা সোদপুর স্টেশন আসবেন, সোদপুর স্টেশন থেকে আপনারা 4 নম্বর থেকে নেবে, আপনারা ওখান থেকে অটো ধরবেন, অটো ধরে বলবেন যে মুড়াগাছা লোকনাথ মন্দিরের সামনে যাব। ওখানে আসলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু আমরা সম্পূর্ণ গাইড করে নেব।
তো ম্যাডাম, আপনাদের এই রয়্যাল মেশিনারি কোম্পানি থেকে তো বিভিন্ন ধরনের বিজনেস আইডিয়া আপনারা দিয়েছেন এর আগে। তো আজকে দর্শক বন্ধুদের কি বিজনেস সম্বন্ধে বলতে চলেছেন এবং কি মেশিন সম্বন্ধে বলতে চলেছেন?
আজকে যে বিজনেসটার কথা বলতে চলেছি খুবই আপনার ডিমান্ডেবল একটা বিজনেস। তো কিসের উপরে ব্যবসাটা বলতে চলেছি আসুন দেখে নেওয়া যাক। এটা কিন্তু আপনার যে বিজনেসের কথা বলতে চলেছি এটা কিন্তু আপনার এমন না যে আপনারা শহরে বা আপনার শহরে করতে পারছেন গ্রামে করতে পারবেন না, বা গ্রামে করতে পারছেন শহরে করতে পারবেন, এটা আপনার কিন্তু কোনো রকম কোনো কিছু না। আপনারা কিন্তু যে কোনো জায়গায় কিন্তু আপনারা এই মেশিনটাকে আপনারা বসিয়ে কিন্তু আপনারা একটা ব্যবসা, ছোটোখাটো ব্যবসা কিন্তু আপনারা শুরু করতে পারেন। আর এই জিনিসটা কিন্তু আপনারা এখন সব জায়গাতেই কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারছেন। আর এটা আপনার নিত্য প্রয়োজনীয় দিনে কিন্তু এই জিনিসটা আমাদের ব্যবহার হয়ে থাকে। তো কিসের ওপরে আমরা জিনিসগুলো ব্যবহার করি কি না করি এগুলো সম্পূর্ণ আমরা আপনাদের কাছে ডিটেলসে আমরা আপনাকে বলে দেবো। তো চলুন আগে দেখে নেওয়া যাক যে মেশিনটা, আমরা যে ব্যবসাটার কথা বলতে চলেছি সেই ব্যবসাটা কিসের ওপরে আপনার হতে চলেছে। তো চলুন আগে মেশিনটা দেখে নেওয়া যাক। এই সেই মেশিন যেটার সম্বন্ধে কিন্তু আজকে আমরা বলতে চলেছি। দেখুন, এটা হচ্ছে কি আপনার ওয়্যারনেল মেশিন, অনেকে আমরা বলে থাকি এটা আপনার তার কাটা মেশিন।
ম্যাডাম, এটা কি মেশিন রয়েছে?
আবার চলতি কথায় আমরা যেগুলো বলে থাকি সেটা হচ্ছে আপনার প্রেক তৈরি করার মেশিন, যেটা কিন্তু আমরা এই মেশিনে আপনার কিন্তু সাইজ অনুযায়ী কিন্তু আমরা কাটিং করতে পারবো। এই মেশিনে আপনার ছোট থেকে বড় সব কিছু এগুলো আপনারা সাইজ মেনটেন করে কিন্তু আপনারা কিন্তু কাটিং করতে পারছেন যে কোনো সাইজ। এবারে আপনি যদি মনে করেন যে আপনার হাফ থেকে আপনি 2 ইঞ্চি করবেন একটা মেশিনে, সেটাও করতে পারছেন। বা আপনার যদি মনে করেন যে একটা মেশিনে আপনি 2 ইঞ্চি থেকে আপনার 6 ইঞ্চি বা 1 থেকে 4 ইঞ্চি, এরকম কিন্তু আপনার সব ধরনের কাটিং কিন্তু এই মেশিনের দ্বারা কিন্তু আপনি করতে পারছেন।
তো ম্যাডাম, এই ওয়্যারগুলো, ওয়্যার নেলগুলো তৈরি করবার জন্য র মেটেরিয়ালস হিসেবে কী প্রয়োজন হবে?
দেখুন, ওয়্যারনেল মেশিনে আপনার হচ্ছে গিয়ে তার যেগুলো আপনার হচ্ছে প্রেক যেগুলো তৈরি হচ্ছে সেগুলোর জন্য আপনার ওয়্যার লাগছে, যে আপনার তারগুলো লাগে সেইগুলো, হ্যাঁ, যে আপনার তারগুলো লাগছে, শুধু আপনার ওই র মেটেরিয়ালটা হিসাবে আপনার কিন্তু শুধু আপনার ওয়্যারগুলো লাগছে।
মানে আয়রন ওয়্যার যেটা বলে।
এছাড়া যে আপনার আলাদা করে কোনো রকম যে আপনার জিনিসটা আপনার লাগছে সেটা কিন্তু আপনার না, শুধু আপনার তার হলেই কিন্তু আপনার প্রেকটা কিন্তু আপনার তৈরি হয়ে যাচ্ছে। এই মেশিনের সেট আপে কিন্তু এটা যেমন আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কাটিং করা মেশিন। এই মেশিনের সাথে আপনার কিন্তু আরও দুটো মেশিন আপনাকে পারচেস করতে হচ্ছে। সেটা হচ্ছে গিয়ে আপনার এক পলিশার মেশিন আর একটা হচ্ছে আপনার গ্রাইন্ডার মেশিন, যেটাতে আপনার এই তিনটে সেট আপ হলে পরে কিন্তু আপনার পুরো একটা প্রেক আপনার কিন্তু রেডি হয়ে আপনার কিন্তু মার্কেটে আপনি সেল করার মতন কিন্তু আপনার সেটা মানে সেল করতে পারছেন আপনি রেডি করে। তো চলুন আগে আপনাকে দেখে নেওয়া যাক, যেমন এটা আপনাকে আপনার কাটিং মেশিনটা দেখিয়ে দিচ্ছি, সেরকম আপনাকে গ্রাইন্ডার আর পলিশার মেশিনটাও আপনাকে দেখে নিয়ে আসুন, চলে আসুন। এইবারে আপনার দেখাবো হচ্ছে আপনার পলিশার মেশিন। এই যে দেখতে পাচ্ছেন এই যে মেশিনটা যেটা রয়েছে, এই মেশিনটা হচ্ছে আপনার পলিশার মেশিন। এই মেশিনে কিন্তু আপনি সমস্ত প্রেক নিয়ে কিন্তু আপনি একসাথে পলিশ করে আপনার করতে পারছেন।
ম্যাডাম, এই পলিউশন মেশিনের কাজটা কি রয়েছে?
দেখুন, এই পলিশার মেশিনের কাজ হচ্ছে যে আপনার প্রেকের ওপরে যে আপনার শাইনি ভাবটা যেটা, সেটা হচ্ছে এই মেশিনই কিন্তু আপনার করে। আপনার যে প্রেকগুলো যেগুলো আপনি তৈরি করছেন কাটিং করার পরে যে আপনার শাইনি যে আপনার একটা চকচকে ভাব যেটা আপনার রয়েছে, সেটা হচ্ছে এই মেশিনে কিন্তু আপনার দেয়। সেটা এই মেশিনের মধ্যে কিন্তু আপনার বালি আর কাঠের গুঁড়ো দিয়ে আপনাকে কিন্তু সেই পলিশারগুলো আপনাকে করে নিতে লাগবে। এইবারে আপনি এই মেশিনটা আপনি কি করে করবেন কি না করবেন সেগুলো তো আমাদের এখান থেকে যখন টেকনিশিয়ান যাবে সেগুলো কিন্তু আপনাকে সম্পূর্ণ আপনাকে গাইড করে দেখিয়ে দিয়ে আসবে। আর দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে গিয়ে আপনার গ্রাইন্ডার মেশিন, যেটাতে আপনার কিন্তু যেই ধারগুলো আপনার দিতে হয় এই মেশিনে কিন্তু আপনার গ্রাইন্ডার মেশিনের কাজ হচ্ছে আপনার ডাইগুলোকে আপনার ধার দেয়া। এই মেশিনে কিন্তু আপনারা কাটিং করার পরে আপনার যে ধারগুলো আপনার হয় সেই ধারগুলো কিন্তু আপনি দিতে পারবেন।
মানে এটা প্যাক করা রয়েছে মেশিনটি, তাই তো?
হ্যাঁ, এটা আপনার প্যাকিং করা রয়েছে। এবারে যখন আপনি মেশিনটা আপনি যেখানে বসাবেন সেখানে কিন্তু আমাদের টেকনিশিয়ান গিয়ে সম্পূর্ণ আপনাকে ট্রেনিং প্রোভাইড করে দেখিয়ে দিয়ে আসবে।
তো ম্যাডাম, এবার আমি রিকোয়েস্ট করবো আমাদের দর্শকদের যদি মেশিনের মাধ্যমে পেরেক বা ওয়্যার নেল তৈরি করে দেখান।
আসুন দেখে নেওয়া যাক যে আপনারা কি করে আপনার প্রোডাকশন করবেন কি না করবেন সেগুলো সম্পূর্ণ আমরা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে যে আপনার তারগুলো যেগুলো রয়েছে, এই তারটা কিন্তু আপনার দেখুন এরকম যেমন আপনার স্ট্যান্ডটা আপনার দেওয়া রয়েছে, এই স্ট্যান্ডের মধ্যেই কিন্তু আপনার তারটাকে রাউন্ড করে আপনাকে দিতে লাগবে। দেওয়ার পরে কিন্তু দেখুন যেরকমভাবে আপনার কাটিং হচ্ছে, এই আপনার দেখুন রাউন্ড হয়ে যেভাবে আপনার মেশিনে যাচ্ছে, এই মেশিনের দ্বারা কিন্তু এরকমভাবে আপনার কাটিং হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে আপনার এই যে স্ট্যান্ডটা যেটা আপনার দেওয়া রয়েছে, এই স্ট্যান্ডের দ্বারা কিন্তু আপনার র মেটেরিয়ালটা মানে যেটা হচ্ছে কি আপনার ওয়্যারটা, সেটা আপনাকে কিন্তু সেট করে নিতে হচ্ছে। সেট করার পরে আপনারা কিন্তু দেখুন যে আপনার একটা করে যে আপনার তার যে মেশিনে আপনার সেট করা হয়েছে, এইরকম কিন্তু আপনারা যে কাটিং করছেন এই কাটিংটা কিন্তু আপনাকে করে নিতে লাগবে।
এই মেশিনেই কিন্তু আপনারা চাইলে পরে আপনারা কিন্তু যেরকম আগে বলেছিলাম আপনারা হাফ থেকে 2 ইঞ্চি বা আপনার 2 থেকে আপনার 4 ইঞ্চি বা 1 থেকে 4 ইঞ্চি বা আপনার 1 থেকে 6 ইঞ্চি যেরকম আপনারা কাটিং করতে চাইছেন সেরকমই কিন্তু আপনারা পাবেন। দেখুন এই মেশিনটা কিন্তু আপনার সম্পূর্ণ অটোমেটিক মেশিন, এটা কিন্তু নিজের থেকেই দেখুন এগুলো আপনার কাটিং হয়ে আপনার কিন্তু প্রেকগুলো সব আপনার কাটিং হয়ে কিন্তু আপনার মাটিতে পড়ে যাচ্ছে। এরকমভাবেই কিন্তু আপনাকে সমস্তটা আপনাকে কাটিং করতে লাগবে। এরপরে আপনার যে আপনাকে বলেছিলাম যে এরপরে আপনার কাটিংয়ের পরে আপনার পলিশার গ্রাইন্ডার, এর কাটিংয়ের পরে কিন্তু আপনার পলিশার আর গ্রাইন্ডারের কিন্তু আপনারা কাজটা করতে পারবেন। কিন্তু দেখুন এই মেশিনে যে আপনার কাজটা হচ্ছে, এই মেশিনে কিন্তু কত সুন্দরভাবে আপনার কিন্তু অটোমেটিকলি আপনার কাটিং হয়ে আপনার বেরিয়ে যাচ্ছে। শুধু আমাদেরকে করতে হচ্ছে আপনার তারটাকে শুধু আপনার কিভাবে সেট করে দিতে হচ্ছে, সেট করার পরেই কিন্তু আমার এই মেশিনে আপনার কিন্তু কাটিং হয়ে তারগুলো আপনার কিন্তু পড়ে যাচ্ছে। এরপরে আপনার যেটা আসছে সেটা হচ্ছে আপনার পলিশার মেশিন, যেটা আপনার হচ্ছে কি একটা প্রেকের উপরে যেটা আপনার শাইনি যে আপনার ভাবটা থাকে, সেই শাইনিং ভাবটা দেওয়ার জন্য কিন্তু আপনার এই মেশিনটা আপনার প্রয়োজন, এই পলিশার মেশিনটা। এই পলিশার মেশিনে আপনারা কি করে জিনিসটাকে আপনার একটা শাইনি ভাব দেবেন, তো সেটার ক্ষেত্রেও কিন্তু এই মেশিনে কিন্তু আগেই বলেছি যে আপনাদেরকে বালি আর কাঠের গুঁড়ো দিয়ে কিন্তু আপনার এই মেশিনটাকে আপনাকে চালাতে লাগবে, মানে যেটা আপনার শাইনি ভাব যেটা আসে। এই যে দেখুন এরকম আপনার কিন্তু প্রেকগুলো আপনার মিক্স হচ্ছে যেরকমভাবে, এইটা আপনি আমরা তো এরকমভাবে আপনাকে ভিডিওতে দেখাচ্ছি, কিন্তু এর থেকেও ভালো আমাদের এখান থেকে যখন টেকনিশিয়ান যাবে, টেকনিশিয়ান কিন্তু আপনাকে গিয়ে সমস্তটা আপনাকে ট্রেনিং প্রোভাইড করে দেখিয়ে দিয়ে আসবে। এবারে আমরা দেখে নিলাম যে আপনার পলিশারের কাজটা।
ম্যাডাম, আপনি তো মেশিনের মাধ্যমে পেরেকগুলো তৈরি করে দেখালেন, এবার কোনো দর্শক বন্ধু যদি এই মেশিন নিতে চায় কত দূর পর্যন্ত আপনারা সাপ্লাই করতে পারবেন?
দেখুন আমাদের তো অল ওভার ইন্ডিয়া আমাদের মেশিন কিন্তু আপনারা ট্রান্সপোর্টের থ্রু বলুন বা আপনারা যদি নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করলে পরে কিন্তু সম্পূর্ণ আমরা আপনাকে গাইড করে কিন্তু আপনার মেশিন আপনাকে পৌঁছে দেবো। আমাদের মেশিন আপনার কিন্তু অল ওভার ইন্ডিয়াতে আমাদের মেশিন কিন্তু আমরা আপনাকে দিয়ে থাকবো।
মানে অল ওভার ইন্ডিয়াতে আপনারা সাপ্লাই দিতে পারবেন, ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ট্রান্সপোর্টের ব্যবস্থা আমাদের রয়েছে।
আচ্ছা ম্যাডাম, এই যে র মেটেরিয়ালসগুলো কোথায় পাবে এবং কীভাবে বিক্রি করে?
দেখুন এই র মেটেরিয়ালগুলো আপনি কোথা থেকে পাবেন কি না পাবেন সেগুলো কিন্তু সম্পূর্ণ আমরা আপনাকে গাইড করে দেবো যে আপনি এই আপনার যে ওয়্যারগুলো রয়েছে ওয়্যারগুলো আপনি কোথা থেকে পাচ্ছেন বা আপনার কত আপনার কেজিতে পড়ছে সেগুলো সম্পূর্ণ কিন্তু আমরাই আপনাকে গাইড করে দেবো।
মানে এগুলো কিলো হিসেবে দাম হয়, তাই তো?
এগুলো আপনার কেজি হিসেবে আপনার হয়, কিছুটা আপনার ডিপেন্ড করে হচ্ছে আপনার গেজের উপরে যে আপনারা কীরকম কি গেজের নিচ্ছেন কি না নিচ্ছেন, সেগুলো সম্পূর্ণ কিন্তু আমরাই আপনাকে গাইড করব।
আচ্ছা ম্যাডাম, মার্কেটে তো আরও কোম্পানি রয়েছে যারা এই ধরনের ওয়্যার নেল মেশিন বিক্রি করছে, তো দর্শকরা তাদের কাছে না গিয়ে আপনাদের রয়্যাল মেশিনারিতে কেন আসবে?
দেখুন তাদের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে মেশিন নেওয়ার আগে আপনারা একবার অন্তত ভিজিট করে দেখতে পারেন, কারণ আমাদের এখানে আপনার শুধু এক ধরনের মেশিন না, আমাদের এখানে কিন্তু আপনি 100+ মেশিন পেয়ে যাবেন, ছোট থেকে বড় যেরকম আপনারা বাজেটে চাইছেন। আপনার কিসের উপরে ব্যবসা করলে পরে আপনাদের ভালো হবে সেই সব আমরা কিন্তু সম্পূর্ণ গাইড করে দেবো।
আর তার চেয়েও বড় কথা হচ্ছে গিয়ে এখানে আপনি যতগুলো মেশিন দেখছেন এগুলো কিন্তু আমাদের সব নিজস্ব আপনার ম্যানুফ্যাকচার। আমরা যতটা আপনাদেরকে আপনার ডিসকাউন্ট করে কম করে আমরা মেশিন দিতে পারবো, হয়তো সেই কোম্পানি আপনাকে নাও দিতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের জন্য একটাই অনুরোধ, আপনারা একবার এসে আমাদের কোম্পানিতে ভিজিট করুন। ভিজিট করলে পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কোন মেশিনটা আপনাদের জন্য আপনারা বিজনেস করলে পরে একটা ভালো সম্পূর্ণ গাইড কিন্তু আমরা আপনাকে করে দেবো।
ম্যাডাম, আপনারা তো দেখালেন যে মেশিন চালালেই অনেক প্রোডাক্ট তৈরি হয়ে যায়, অনেক wire nails তৈরি হয়, তো এগুলো তৈরি করে বিক্রি কোথায় করবে বা মার্কেটিং কী করে করবে?
দেখুন, এইগুলোর জন্য কিন্তু আপনাকে যেমন না যে আপনাকে আলাদা করে আপনাকে মার্কেটিং ধরিয়ে দিতে হবে, নইলে পরে আপনি সেল করতে পারছেন না, এটা কিন্তু সেরকম না। আমরা কিন্তু যে কোনো আপনার হার্ডওয়্যারে আপনারা যদি যান সেখানে সেক্ষেত্রে আমরা তো নিশ্চয়ই একটা দুটো করে আমরা নিই, আপনারা কিন্তু আপনার ওখানে বাল্কে মাল নিতে লাগে। এবারে আপনারা যদি মনে করেন যে আপনাকে বস্তাকে বস্তা কেজিকে কেজিকে আপনাকে মাল নিতে লাগবে, আপনারা নিশ্চয়ই একটা দুটোর জন্য আমরা নিশ্চয়ই দোকানে বা আপনার কোনো আপনার কিন্তু বা যারা হোলসেলার রেটে আপনার সেল করছে তারা একটা দুটো নিশ্চয়ই দেয় না। আর আমাদের কিন্তু এখন বেশিরভাগ আপনার হচ্ছে গিয়ে আমাদের এই যে আপনাদের ফ্ল্যাট বলুন, আপনার কিন্তু বাড়িতে আপনার বাড়িতেও আপনার হচ্ছে যেই পরিমাণ আমরা যদি এখন বাড়িতে আমরা কোনো রকম কোনো কাজ করি সেই হিসেবে আমাদের কিন্তু আপনাদের ব্রেকটা কিন্তু আমাদের প্রচুর পরিমাণে আমাদের লাগে। আর এখন চারিদিকে আপনার হচ্ছে কি সব জায়গায় আপনার ফ্ল্যাটের আপনার প্রমোটিংয়ে আপনার কিন্তু সব জায়গাতে আপনার লাগছে। তো সেরকম যদি আপনার মার্কেট যদি আপনারা ধরে নিতে পারেন বা আপনার যদি বিল্ডার আপনারা ধরে নিতে পারেন, আপনাদেরই কিন্তু লাভ রয়েছে। এগুলো কিন্তু আমরা আলাদা করে আপনাকে ধরাতে লাগে না, এগুলো আপনি যখন মার্কেট করবেন তখন আপনি নিজেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার একটা মার্কেটে কতটা সেল আছে কি না আছে।
এই ব্যবসা কি গ্রামে শহরে সব জায়গায় করা যেতে পারে?
এটা আমি আপনাকে প্রথমেই বলেছিলাম যে এটা এমন একটা ব্যবসা যেটা আপনি গ্রামে শহরে দুটো জায়গাতেই কিন্তু আপনারা এই মেশিনে আপনারা কিন্তু বসিয়ে আপনারা মার্কেটিং আপনারা করতে পারবেন, একটা ব্যবসা আপনারা কিন্তু শুরু করতে পারবেন।
আর সবাই করতে পারে এই ব্যবসা?
আর এই ব্যবসাটা কিন্তু আপনারা যে কোনো জায়গায় বসে আপনারা কিন্তু যে কোনো সবাই আপনারা কিন্তু করতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, এই মেশিনটা তো বড় ধরনের মেশিন, তো এর জন্য কি ইলেকট্রিক কানেকশন প্রয়োজন হবে?
দেখুন, এই মেশিনটার জন্য কিন্তু আপনার 440 লাইন লাগছে। এই মেশিনটা আপনার আপনার যে ঘরের আপনার যে সিঙ্গেল ফেজ, সেই সিঙ্গেল ফেজে কিন্তু আপনার হবে না, এটার জন্য আপনাকে কিন্তু 440 লাইন আপনাকে টানতে লাগবে।
মানে কমার্শিয়াল ইলেকট্রিক কানেকশন প্রয়োজন হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ম্যাডাম, এই মেশিনগুলো দেখতে পারলাম যে অনেকটা জায়গার প্রয়োজন হবে পুরো সেট আপ বসাতে, তো কতটা কি জায়গার রিকোয়ার আছে?
দেখুন, যেহেতু আপনার দেখেই নিয়েছেন যে আপনার কাটিং মেশিনটা, পলিশার মেশিনটা, গ্রাইন্ডার মেশিনটা, আপনার একটা 12 বাই 12 ঘর হলে পরে আপনার এই তিনটে মেশিন বসিয়ে প্লাস আপনি যেটা প্রোডাকশন করছেন তার সাথে আপনার যে আপনার র মেটেরিয়ালগুলো রয়েছে সেগুলো বসিয়ে কিন্তু আপনার একটা 12 বাই 12 ঘর হলে পরে কিন্তু আপনার এনাফ।
তো এই ব্যবসা শুরু করতে গিয়ে লাইসেন্সের প্রয়োজন হয়?
লাইসেন্স দেখুন, আপনার যেহেতু আপনার স্টার্টিং, এবারে আপনার একটা ব্যবসা করতে, যে কোনো ব্যবসা বলুন, আপনার করতে গেলে কিন্তু আপনার ট্রেড লাইসেন্সটা মাস্ট। তো সেক্ষেত্রে আপনার একটা ট্রেড লাইসেন্স করে রাখলে পরে কিন্তু আর আলাদা করে কোনো লাইসেন্স আপনার লাগছে না।
আচ্ছা ম্যাডাম, আপনাদের মেশিনের কি কোনো রকম ওয়ারেন্টি রয়েছে?
হ্যাঁ নিশ্চয়ই, আমাদের এখানে আপনার ছোট থেকে বড় যেই মেশিনই নিন না কেন, আগেই বলেছি আমাদের এখানে কিন্তু আপনার 100+ মেশিন পাওয়া যায়। আমাদের এখান থেকে আপনি ছোট থেকে বড় যে কোনো মেশিন নিন না কেন, মেশিনের ওপরে 1 বছরের ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস রয়েছে। 1 বছরের মধ্যে যদি কোনো রকম কোনো পেয়ার পার্টসের প্রবলেম হয় সেটা আমরা আপনাকে কিন্তু রিপ্লেসমেন্ট দিয়ে দেবো। আর যেটা আপনার 5 বছরের 5টা সার্ভিস, সেটা আপনি কিন্তু আমাদের কাছ থেকে সার্ভিসটা আপনারা কিন্তু সার্ভিস পেয়ে যাচ্ছেন।
ম্যাডাম, মেশিন জিনিস নষ্ট হতেই পারে, এর স্পেয়ার পার্টস সারা বছর পাওয়া যাবে তো?
হ্যাঁ, আপনারা কিন্তু সারা বছর আমাদের কাছ থেকে স্পেয়ার পার্টস আপনারা পেয়ে যাবেন।
আর মেশিন নিয়ে কিন্তু চালাতে পারবে না, এর জন্য একটু প্রশিক্ষণ বা ট্রেনিংয়ের প্রয়োজন হতে পারে, তো আপনাদের টেকনিশিয়ান কি শিখিয়ে দেবে?
তো সেক্ষেত্রে আমাদের এখান থেকে আপনার হচ্ছে টেকনিশিয়ান যাবে, টেকনিশিয়ান গিয়ে কিন্তু আপনাকে সম্পূর্ণ আপনার হচ্ছে কি ট্রেনিং প্রোভাইড করে আপনাকে দেখিয়ে দিয়ে আসবে যে মেশিন আপনি কি করে অপারেট করবেন কি না করবেন, সেগুলো কিন্তু আমাদের এখান থেকে টেকনিশিয়ান গিয়েই কিন্তু আপনাকে ট্রেনিং প্রোভাইড করে আপনাকে দেখিয়ে দিয়ে আসবে।
ম্যাডাম, সর্বশেষ একটি প্রশ্ন, যারা ভিডিওটি দেখছেন মেশিনটি কেনার ইচ্ছা রয়েছে কিন্তু ব্যবসার কিছু জানে না, তারা কি এই ব্যবসা আসতে পারে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
দেখুন, তাদের ক্ষেত্রে একটাই কথা বলবো যে আপনারা যারা ভিডিও আপনারা দেখছেন তারা একবার এসে অন্তত আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করলেই কিন্তু আপনারা কিভাবে কি করবেন কি না করবেন সেগুলো কিন্তু সম্পূর্ণ আমরাই আপনাকে কিন্তু গাইড করে দেবো। আপনারা কিসের উপরে ব্যবসা করছেন বা আপনাদের বাজেট অনুযায়ী আপনারা কিভাবে আপনারা কোন ব্যবসাটা করলে পরে আপনাদের ক্ষেত্রে ভালো হবে সেগুলো কিন্তু সম্পূর্ণ আমরা গাইড করে দেবো।
তো ম্যাডাম, আপনাদের সাথে যদি মেশিন কেনবার জন্য যোগাযোগ করতে চান তাহলে কী করে যোগাযোগ করবেন?
আপনারা যদি মনে করেন যে আপনারা আমাদের এখানে ভিজিট করতে চান, তো সেক্ষেত্রে আমরা প্রথমেই বলেছি আমাদের লোকেশনটা হচ্ছে কলকাতার সোদপুর মুড়াগাছা লোকনাথ মন্দিরের অপোজিটে আমাদের অফিস। আপনারা হাওড়া থেকেও আসতে পারবেন, শিয়ালদা থেকেও আসতে পারবেন। হাওড়া থেকে যদি আসেন তো সেক্ষেত্রে আপনাদের হচ্ছে L238 বাস ধরতে হবে, বাস ধরে মধ্যমগ্রাম আসতে হবে, মধ্যমগ্রাম থেকে অটো ধরতে হবে, অটো ধরে বলতে হবে মুড়াগাছা লোকনাথ মন্দিরের সামনে যাব। আর কেউ যদি মনে করেন যে আপনারা শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরবেন, ট্রেন ধরে সোদপুর স্টেশন আসবেন, সোদপুর স্টেশন থেকে আপনারা 4 নম্বর থেকে আপনারা অটো ধরবেন, অটো ধরে বলবেন যে মুড়াগাছার লোকনাথ মন্দিরের সামনে যাব। ওখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা সম্পূর্ণ গাইড করে নেব।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আপনারা আমার এই ভিডিওটা দেখছেন। আপনাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা, আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নমস্কার।